নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম, আপনাদের প্রত্যেকে জানাই শুভ শারদিয়া। তো বন্ধুরা, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গাপুজোর মধ্যে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে আজকের এই ভিডিও। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের জন্য, যেখানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং কলকাতার আবহাওয়া কেমন থাকবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীতে, সেটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে একদম জেলা ধরে ধরে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আপাতত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গের মধ্যে উত্তর থেকে দক্ষিণে সর্বত্রই। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত নেই। তবে অষ্টমী থেকে নবমী ওই সময়টার মধ্যে বঙ্গোপসাগরে একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। বিশেষ করে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে সেই নিম্নচাপটি কিন্তু আগামীতে ধেয়ে আসবে এবং এর জেরে নবমী রাত থেকে দশমী ওই সময়টা থেকে ভারী বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত হবে। তো নবমীর পর থেকেই দক্ষিণবঙ্গে দুর্যোগ শুরু হবে এবং সেই ভারী বৃষ্টি কিন্তু নিম্নচাপের জেরে টানা 2 থেকে 3 দিন চলতে পারে। দশমী, একাদশী ওই সময়টা কিন্তু ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, দুর্গাপুজোর মধ্যে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন কি থাকবে, কোন কোন জেলাতে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পুজো স্পেশাল যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, স্পেশাল বুলেটিন নাম্বার 2, যেখানে সাবজেক্টে বলা হয়েছে weather forecast during Durga Puja festival 2025 over West Bengal. তো পশ্চিমবঙ্গে 2025 সালে দুর্গাপুজো ফেস্টিভ্যালের সময় আবহাওয়া কেমন থাকবে তার এখানে পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলা হয়েছে, তারপরে কলকাতা এবং উত্তরবঙ্গের কথাও কিন্তু বলা হয়েছে। আমরা প্রথমে আলোচনা করব দক্ষিণবঙ্গ নিয়ে, তারপরে উত্তরবঙ্গ এবং কলকাতা নিয়ে আলোচনা করব পরপর। দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে আগামীকাল 28 সেপ্টেম্বর ষষ্ঠীর দিন মূলত হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে, এবং ওয়ার্নিং দেওয়া হয়েছে কোথায় কোথায়: উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকছে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো এই জেলাগুলি সর্বত্র কিন্তু বৃষ্টি হবে না, কোনো কোনো অংশে বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এরপর 29 সেপ্টেম্বর 2025 সপ্তমীর দিন আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তবে সমস্ত অঞ্চলে কিন্তু হবে না, কিছু কিছু অংশে হবে। এর মধ্যে ওয়ার্নিং দেওয়া হয়েছে দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলির মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে সপ্তমীর দিন। এরপর 30 সেপ্টেম্বর 2025 অষ্টমীর দিন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে দক্ষিণের বেশ কয়েকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। যেটা বলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বাকি জেলাগুলো কিন্তু মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে। এরপর 1 অক্টোবর 2025 আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণে সব জেলার জন্যই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। গোটা দক্ষিণবঙ্গেই থাকছে হলুদ সতর্কবার্তা এবং বৃষ্টি কিন্তু বিস্তীর্ণ অংশে হবে না, দু একটা জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রত্যেক জেলার মধ্যে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি 2 অক্টোবর, সেটা হচ্ছে দশমীর দিন। দশমীর দিন দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সাথে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বলা হচ্ছে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দু একটা জায়গায় থাকবে এবং বেশিরভাগ অঞ্চলে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এই জেলাগুলির মধ্যে। একই সঙ্গে জানিয়ে রাখি 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ওই সময়টাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বুঝতেই পারলেন বন্ধুরা যে দক্ষিণবঙ্গে পুজোর শুরুটা কিন্তু মোটামুটি একরকম হবে, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি প্রায় প্রত্যেক জেলাতেই এদিক ওদিক করে হবে, ভারী বৃষ্টি কিন্তু শুরুর দিকে হবে না। তবে দশমীর দিন শেষের দিকে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে, যার মধ্যে কলকাতাও রয়েছে। তো কলকাতায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা পুজোর একদম শেষের দিকে।
এবারে আমরা স্পেসিফিক দেখে নেব কলকাতায় ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আবহাওয়াটা কেমন থাকবে, ডেট ওয়াইজ আপনাদের পরপর দেখাচ্ছি। দেখুন, 28 সেপ্টেম্বর 2025 ষষ্ঠীর দিন কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে। সেই সঙ্গে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দু একটা স্পেলে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, ঠিক আছে, কিছু কিছু অংশে। এবং সর্বোচ্চ তাপমাত্রা সেটা 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে আর সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। এরপর সপ্তমীর দিন 29 সেপ্টেম্বর 2025 বলা হয়েছে কলকাতার আকাশ আংশিক মেঘলা হতে পারে এবং বিকালের দিকে এবং সন্ধ্যার দিকে মেঘলা আকাশ তৈরি হতে পারে কলকাতায়। সেই সঙ্গে জানিয়ে রাখি দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টিও হতে পারে কোনো কোনো অংশে। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে আর সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে সপ্তমীর দিন। অষ্টমীর দিন 30 সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি কলকাতায় মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে এবং সেটা সন্ধ্যার পর এবং বলা হয়েছে রাতের দিকে মেঘলা থাকতে পারে কিছু কিছু অংশে। আর সেই সঙ্গে জানিয়ে রাখি দু একটা জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতার মধ্যে। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে কলকাতার মধ্যে। এরপর 1 অক্টোবর 2025 অর্থাৎ নবমীর দিন আমরা দেখতে পাচ্ছি কলকাতায় মূলত মেঘলা আকাশ থাকবে। ওই সময়টায় নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে, তো মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে দু এক পশলা বৃষ্টিও কিন্তু হতে পারে হালকা মাঝারি। সেই সঙ্গে বলা হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এরপর 2 অক্টোবর 2025 দশমীর দিন আমরা দেখতে পাচ্ছি কলকাতায় মূলত মেঘলা আকাশ থাকবে, সাথে বেশ কয়েকটা স্পেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার মধ্যে, ঠিক আছে। এবং বলা হচ্ছে যে ঘন্টায় 2 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত তীব্র বৃষ্টি হতে পারে দু একটা স্পেলে, ঠিক আছে, বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ দশমীর দিন যেমন বৃষ্টি হবে, তাপমাত্রাও কিন্তু কিছুটা কমতে পারে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। আচ্ছা, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গের ছবিটা কি রয়েছে। বলা হয়েছে উত্তরবঙ্গে ষষ্ঠীর দিন 28 সেপ্টেম্বর 2025 মূলত হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে। এর মধ্যে ওয়ার্নিং থাকছে উত্তরবঙ্গে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলির মধ্যে বিক্ষিপ্ত হবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে। বাকি জেলাগুলোই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে।
এরপর 29 সেপ্টেম্বর 2025 সপ্তমীর দিন উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর এই দুই জেলার মধ্যে কিছু কিছু অংশে দু একটা জায়গায় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে 30 সেপ্টেম্বর 2025 অষ্টমীর দিন উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলির মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে। সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলো কিন্তু তেমন খুব একটা বৃষ্টি হবে না। এরপর 1 অক্টোবর 2025 নবমীর দিন আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বলা হয়েছে বেশিরভাগ অঞ্চলে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ, এবং বলা হচ্ছে গোটা উত্তরবঙ্গেই থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। 2 অক্টোবর দশমীর দিনে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। এটা বলা হচ্ছে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলাতে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলোই হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে দু এক পশলা। আর আলিপুরদুয়ার, জলপাইগুড়ির মধ্যে বিক্ষিপ্ত হবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আসি কি কি ক্ষতি হতে পারে। এই যে প্রাকৃতিক দুর্যোগ তৈরি হতে পারে পুজোর মধ্যে, তাতে কি ক্ষতি হবে? বলা হচ্ছে উত্তরবঙ্গে খোলা আকাশের নিচে কিন্তু বজ্রপাত হতে পারে, তো সেখান থেকে সাবধান থাকতে হবে। তবে আপনারা কিন্তু কোনো গাছের তলায় বা কোনো ইলেকট্রিক পোলের নিচে আশ্রয় নেবেন না উত্তরবঙ্গের ক্ষেত্রে, এবং যে সমস্ত জায়গায় নিচু এলাকা জলমগ্ন সেখানে কিন্তু দাঁড়াবেন না, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কী কী হতে পারে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের সেম বজ্রপাতের আশঙ্কা রয়েছে, তো খোলা মাঠে আপনারা কিন্তু দাঁড়াবেন না বেশিক্ষণ। সেই সঙ্গে জানিয়ে রাখি যে নিচু এলাকা, আন্ডারপাস, রোডের যে আন্ডারপাস, সেখানে জল টইটুম্বুর হতে পারে ভারী বৃষ্টির প্রভাবে। এছাড়া বলা হচ্ছে তীব্র বৃষ্টি হলে ট্রাফিকে কনজেশন তৈরি হবে, ট্রাফিক জ্যাম হয়ে যাবে এবং দৃশ্যমানতা কমতে পারে। যারা গাড়ি চালিয়ে যাবেন ঠাকুর দেখতে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে তীব্র বৃষ্টির সময়। এছাড়া বলা হচ্ছে যে পুজো প্যান্ডেলে কিন্তু ক্ষতি হতে পারে এই সময়টাই, যেখানে গাস্টি উইন্ড থাকবে, অর্থাৎ ঝোড়ো হাওয়া থাকবে আর সেই সঙ্গে বৃষ্টি থাকবে তীব্র, তার জেরে প্যান্ডেলের ক্ষতি হতে পারে। বিশেষ করে বলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলা, এই দুই জেলার মধ্যে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু প্যান্ডেল, প্রতিমার যে প্যান্ডেল, সেখানে কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে। এবার আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোথায় কেমন বর্ষার বৃষ্টি রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি জেলার মধ্যে কুর্তি টি এস্টেট, সেখানে 6.6 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভগতপুর টি এস্টেট 3.6 মিলিমিটার, তারপরে হিল্লা টি এস্টেট 3 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া জেলাতে পুরী হানসা সেখানে 66 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এছাড়া পুরুলিয়ার ফুলবেড়িয়াতে 60 মিলিমিটার, পুরুলিয়ার খারিদুয়ার সেখানে 49.2 মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে মোহনপুরে 40.8 মিলিমিটার, পশ্চিম বর্ধমানে আসানসোল CWC 39.6 millimetre. এছাড়া পুরুলিয়ার তুসুমাতে 38.8 মিলিমিটার, পূর্ব মেদিনীপুরে কাঁথিতে 37 মিলিমিটার, পশ্চিম বর্ধমানে আসানসোলে 35 মিলিমিটার এবং পশ্চিম বর্ধমানে বার্নপুরে 34.6 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর বাঁকুড়া শহরে সেখানে 34.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।